আমরা পটুয়াখালীবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি।
এবার মিজানুর রহমান আজহারীর আগমনকে কেন্দ্র করে নতুন রূপে সেজে উঠেছে পটুয়াখালী শহর। প্রায় 10 লক্ষাধিক মানুষের সমাগম হতে পারে আসন্ন এই মাহফিলে। মাঠ প্রস্তুত থেকে শুরু করে স্যানিটেশন, কোথাও প্রস্তুতির যেন কোনো কমতি নেই। কড়া নজর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাতেও। থাকছে পর্যাপ্ত মাইক ও ভিজুয়াল সিস্টেম। বিপুল সংখ্যক মানুষের স্যানিটেশন সুবিধা নিশ্চিত করতে তৈরি হচ্ছে 1200 অস্থায়ী টয়লেট। মোট কথা, মাহফিলের আগে থেকেই পটুয়াখালী শহরে বিরাজ করছে উৎসবের আমেজ। প্রথমবারের মতো পটুয়াখালীতে আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার ও মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারী। জনপ্রিয় ইসলামিক এই আলোচক প্রথমবারের মতো পটুয়াখালীতে আসার খবরে আনন্দিত পটুয়াখালীবাসী। 10 লক্ষাধিক মানুষের সমাগমের সম্ভাবনাকে কেন্দ্র করে বসানো হচ্ছে 50টি এলইডি মনিটর। এর মধ্যে প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে 24 তারিখের মধ্যে সম্পন্ন করা হবে সকল প্রস্তুতি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের আগামী 25শে জানুয়ারি মিজানুর রহমান আজহারী সাহেবকে কেন্দ্র করে যে আমাদের প্রোগ্রামকে সাজিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের আয়োজনের প্রায় 80% কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা প্যান্ডেলের কাজ শেষের দিকে।
পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি এবং মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক, আমরা চাই কি চাই না?
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সাবেক ছাত্রনেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জনপ্রিয় এই মুফাসসিরের আগমনে সবচেয়ে বেশি খুশি তরুণরা। তাকে এক নজর দেখতে এবং তাফসির শোনার অপেক্ষায় প্রহর গুনছেন তারা।
আমরা পটুয়াখালীবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি, আর মাত্র একদিন পরেই সেই আসছে 25শে জানুয়ারি। আপনারা জানেন আমাদের পটুয়াখালীতে আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তার এই মাহফিলের যে আয়োজন করেছে, ধন্যবাদ জানাচ্ছি পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে। আমরা যারা আছি এবং যারা তরুণ আছে বিশেষ করে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন সেই মাহেন্দ্রক্ষণ আসবে যে ডক্টর মিজানুর রহমান এর শুভ আগমন ঘটবে পটুয়াখালীতে। পটুয়াখালীবাসীর সকল স্তরের মানুষ, বিশেষ করে যারা তরুণ আছেন, তারা খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছেন এই আজহারী সাহেবের আসার জন্য।
আয়োজকরা জানান, যানজট এড়াতে ট্রাফিকদের সাথে 200 জন স্বেচ্ছাসেবক মাঠে কাজ করবে। গাড়ি পার্কিংয়ের জন্য 7টি মাঠ এবং মাহফিল নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি 1500 জন স্বেচ্ছাসেবক কাজ করবে। এছাড়াও নেটওয়ার্ক সমস্যা এড়াতে অস্থায়ী টাওয়ার স্থাপন করা হবে।
জেলার এই ঐতিহাসিক মাহফিলকে সফল করতে সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে কাজ করছেন স্থানীয় প্রশাসন ও আয়োজকরা। এরই মধ্যে পুলিশ সুপার সহ প্রশাসনিক কর্মকর্তারা মাহফিলের স্থানকে একাধিকবার পরিদর্শন করেছেন। সকলের সহযোগিতায় সুন্দর এবং সফলভাবে বিশাল এই কর্মযজ্ঞ সমাপ্ত হবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠু সফলভাবে সমাপ্ত হবে। আমরা ইতিমধ্যে আপনাদের মাধ্যমে অবহিত করেছি যে এই আগামী 25 জানুয়ারির মাহফিল শুধু পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, এটি শুধু একটি আয়োজক ব্যানার মাত্র। আমরা পটুয়াখালীবাসীর সকলের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে বিনীতভাবে আমন্ত্রণ জানিয়েছি মাহফিলে অংশগ্রহণের জন্য। আমরা সকলের আন্তরিক সহযোগিতা নিয়ে একটি সফল সুন্দর প্রোগ্রাম সম্পন্ন করার মাধ্যমে পটুয়াখালীর সম্মানকে আমরা বাংলাদেশের মাঝে সমুন্নত করতে পারবো ইনশাআল্লাহ।
ASHRAFI NEWS 24।